আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি mahamudul islam, লেখক ও প্রশিক্ষক। আজ আপনাদের সাথে আলোচনা করব, অনেকেই আমার কাছে বলেন বা অনেকে ফোন করে বলেন যে স্যার আমি নতুন বীমা agent হিসেবে কাজ শুরু করেছি, কিন্তু আমার বস আমাকে বলছে যে প্রথম যে পলিসিটি আপনি করাবেন সেই পলিসিটি আমার করে যাবে, এরপরে আপনি যদি কাজ করেন সেগুলো আপনার করে যাবে। তো সে কারণে অনেকে agent আমার কাছে জানতে চায় যে আসলে স্যার আমি যখন কাজ শুরু করব প্রথম পলিসিটি কার কোডে যাবে বা দ্বিতীয় পলিসি বা তৃতীয় পলিসি চতুর্থ পলিসি আমি কমিশন কিভাবে পাবো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন থাকে। তো আজকের এই আলোচনা থেকে আমি আপনাদেরকে পরিষ্কার করতে চাই যে প্রথম পলিসি থেকে শুরু করে পরবর্তী পলিসিগুলো কার কোডে যাবে, কিভাবে যাবে। চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের agent কোড বরাদ্দের নীতিমালা অনুযায়ী একজন ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট যে কোনো বাংলাদেশের যে কোনো life insurance কোম্পানিতে যুক্ত হওয়ার জন্য তার একটি agent কোড বরাদ্দ নিতে হয়, অর্থাৎ তাকে একটি লাইসেন্স কোড বরাদ্দ নিতে হয়। আর এই লাইসেন্স কোডের জন্য পনেরোশো টাকা রয়েছে গভর্নমেন্ট ফি, অর্থাৎ বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কাছে পনেরোশো টাকা কিন্তু কোম্পানির মারফত জমা দিতে হয় এবং সেই সাথে সাথে আরেকটি দশ টাকা রেভিনিউ স্ট্যাম্পের প্রয়োজন হয়। যে কারণে এই কোম্পানিগুলো পনেরোশো দশ টাকা agent কোড বা agent লাইসেন্স ফি নিয়ে থাকে। এখন এই agent লাইসেন্স ফি নেওয়ার সময় শর্ত আছে যে এই যে কোড বরাদ্দটা দেওয়া হচ্ছে এই কোডে সেই agent কাজ করতে পারবে কিনা, কাজ করবার মতো সে উপযুক্ত হয়েছে কিনা, এই উপযুক্ত প্রমাণের জন্য তার পলিসি করা দরকার। এখন অনেক সময় দেখা যায় যে একজন নতুন এজেন্টকে বীমা বোঝাচ্ছে বা বীমার প্রস্তাবপত্র দিয়েই অনেক লিডাররা বলছে যে তুমি একটা পলিসি করে নিয়ে আসো। এখন সে হয়তো যাচ্ছে পলিসি করে নিয়ে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পলিসিটি যদি তার কোড নাম্বার লাইসেন্স করে যদি তার কোডে জমা দেওয়া হয়, পরবর্তী সময়ে এই কোডটি সচল থাকবে কিনা বা এই agent ঠিকভাবে কাজ করতে পারবে কিনা। যে কারণে অনেক সময় অনেক সিনিয়রদের দেখা যায় যে তারা তখন তার agent কোডে না দিয়ে, অর্থাৎ সেই নতুন agent কোডে জমা না দিয়ে তার নিজস্ব ব্যক্তিগত কোনো একটি agent কোডে কিন্তু জমা দিচ্ছে, হয়তো তার কমিশনটি ম্যানুয়ালি পরিশোধ করছে। কিন্তু একজন লিডার হিসেবে করণীয়, একজন ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট যখন নতুন জয়েন করবে তার কোড লাইসেন্স হওয়ার সাথে সাথে তাকে একটি মিনিমাম টার্গেট দিয়ে এবং তার সাথে ফিল্ডে কাজ করে তাকে সহযোগিতা করে মিনিমাম তিন থেকে পাঁচটি পলিসি করিয়ে দেওয়া। তিন থেকে পাঁচটি পলিসি করিয়ে তার যখন agent কোডে দেওয়া হবে মাস শেষে, তখন মোটা অঙ্কের যখন কমিশন পাবে তখন এই agent কিন্তু বীমা পেশায় টিকে যাবে। আর এমনটি না করে কোনো বীমা সংগঠক যদি মনে করে আমি আজকে এজেন্টকে যুক্ত করালাম, সে একটি পলিসি দিল, এরপরে সে যদি কাজ না করে, কাজ না করে এমন এজেন্টকে আপনি কেন নিয়োগ দিচ্ছেন? আপনি তেমন agent নিয়োগ দিবেন যেই এজেন্টকে আজকে নিয়োগ দিবেন, কিন্তু একটি সময় এই এজেন্টই হবে কোনো কোম্পানির সিইও। অর্থাৎ আপনাকে যোগ্য লোককে নিয়োগ দিতে হবে। তাহলে আপনি যোগ্য লোককে যদি নিয়োগ দিয়ে থাকেন, তাহলে যোগ্য লোক নিয়োগ হওয়ার পরে আপনার মনের মধ্যে কখনো এরকম সন্দেহ আসবে না যে আজকে এই পলিসিটি যদি তার কোডে জমা দেই, যদি পলিসি সে পরবর্তীতে পলিসি না করে তাহলে পরবর্তী কমিশন কি হবে ইত্যাদি ইত্যাদি। দেখেন, সে কাজ করবে যখন আপনি তার কোডে যখন জমা দিবেন তখন এই agent যদি কাজ করতে নাও পারে, যদি চলেও যায়, তাহলে পরবর্তী সময়ে agent কোড ট্রান্সফার করার বিধান তো রয়েছেই, আপনি চাইলে পরবর্তী ট্রান্সফার করতে পারবেন। কিন্তু যে কোনো সংগঠকের উচিত যে নতুন agent যুক্ত হওয়ার পরে প্রথম পলিসি থেকেই তার কোডে জমা দেওয়া। যদি তার কোডে প্রথম পলিসি থেকে জমা হয় তাহলে নিজের নামে নিজের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অ্যাকাউন্টে যখন কমিশনের টাকা চলে আসবে তখন সেই agent উৎসাহিত হবে কাজ করবার জন্য। এবার তাকে উৎসাহ করে তাকে একটি, দুইটি, তিনটি, পাঁচটি পলিসি যখন আপনি নিজে থেকে তাকে সহযোগিতা করবেন তখন দেখবেন সেই agent আর অন্য কোথাও যাবে না, আপনার সাথে কাজ করবে, সে টিকে যাবে। তাহলে আজকের আলোচনা থেকে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে agent কোডের প্রথম যে পলিসিটি হবে এই পলিসি নেওয়ার কোনো সুযোগ নেই, সেই বীমা এজেন্টই নেবে। কিন্তু কোনো কারণে যদি এর ব্যত্যয় ঘটে সেই কারণটিও আমি আপনাদেরকে বললাম। তাহলে আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন যে পলিসিটি হবে সেই পলিসি পাবে যিনি পলিসি করিয়েছেন তিনি। এখানে এমন কোনো নিয়ম নেই একটি, দুইটি বা তিনটি পলিসি অন্য কোনো কোডে কোডে যাবে বা সিনিয়র পাবে, এরপরে যিনি কাজ করছেন তিনি কমিশন পাবে, এমন কোনো নিয়ম নেই। কারণ এই পলিসি যখন নবায়ন প্রিমিয়াম কালেকশন হবে, নবায়ন প্রিমিয়াম কালেকশন হলে সেই কোডেই কমিশন যাবে যেই কোডে এই পলিসিটি জমা হয়েছে। তাহলে আজকে যিনি নতুন কাজ করছেন তিনি যখন পরবর্তী সময় রেনুয়াল প্রিমিয়াম জমা দেবেন তখন এই পলিসি যদি তার কোডে না থাকে তাহলে সে কমিশন থেকে বঞ্চিত হবে। তাহলে আজকের আলোচনা থেকে আমি আপনাদেরকে জানাতে চাই, কাউকে ঠকানোর নিয়তে কাজ করবেন না, কাউকে ঠকাবেন না, বরঞ্চ তাকে আয় করে দেওয়ার পথ দেখান। যদি আপনি আপনার এজেন্টকে ইনকামের পথ দেখাতে পারেন তাহলে সে এই পেশায় থাকবে, দীর্ঘদিন আপনার সাথে কাজ করবে, তিনি সফল হবে এবং তার সফলতার সাথে সাথে আপনার পদোন্নতি হবে, আপনিও ক্যারিয়ারে এগিয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, আজকের আলোচনা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।